এটা দাম কত দিছেন?
এটা এটা পাঁচচল্লিশ, এটা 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 ফাটি সাকি।
হুম, এটা পাটি পাটি ও সাগি সাগি সাগি।
হ্যাঁ,
এটা এটা এটা
হ্যাঁ, এটা এক্সট্রা।
এক্সট্রা। এটা কত? এটা জোড়া কত দিছেন দাম? সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি?
মোহাম্মদ মির্জান, মোহাম্মদ মির্জান।
কি নাম? ও মিজান ভাই। ও আচ্ছা, এই কয়টা আনছেন ছাগল? তিনটা?
ছাগল আছে উনিশটা।
উনিশটা। ও আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি হাটের ভিতর তো আপনার গুলাই সব থেকে বড় না? ও আচ্ছা আচ্ছা,
আমার ব্যাপারই বড়, আমার ওস্তাদের বড়।
ও আচ্ছা আচ্ছা। এগুলোর দাম মানে এটা দাম কত দিছেন?
এটা এটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার।
হুম, পাঁচচল্লিশ হাজার। মানে এর চা দাম,
এই দুই এটা চাওয়া দাম।
চা দাম মানে কাস্টমার আসলে দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা পরেরটা
পরেরটা হলো আপনার ইয়া পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। ও দাম বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
এটা এটা এটা ফাটি সাকি।
পাটি পাটি ও সাগি সাগি সাগি।
হ্যাঁ, সাকি মাত্র ইয়া এটা ইয়া বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা চা দাম, মানে দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই। সালাম ভাই, এই তো ভালো আছে।
ভালো আছেন ভাই? নাম কি ভাই?
নাম রাব্বি।
রাব্বি ভাই, ভালো আছেন না? তো ছাগল তো মোটামুটি অনেকগুলাই নিয়ে আইছেন না?
অনেক ঠিক আছে, দশ বারোটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার কি অবস্থা ভাই, এই কোনটা জোড়া হিসেবে দাম দিচ্ছেন না পিস হিসেবে?
হ্যাঁ, জোড়া আছে এটা।
জোড়া। এই এটা এটা জোড়া দাম কত?
এই জোড়া ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মানে চা দাম, মানে দাম বলার সুযোগ আছে,
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, দাম বলা সুযোগ আছে, আঠারো হইলে বেচছিলাম।
মানে আঠারো হইলে সাইডে দিবেন নাকি? ও আচ্ছা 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 আচ্ছা। ভাই এটা এটা কি আপনার জোড়া? এটা না হচ্ছে পিস?
এটা ভালো কাশি। কোনটা এটা?
এটা এটা এটা
হ্যাঁ, এটা এক্সট্রা।
এক্সট্রা। এটা কত? এটা
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মানে চা দাম, দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে
মনে করেন বেচা দাম হয়েছে, বেচা দাম হয়েছে দশ হাজার টাকা।
মানে দশ হাজার হলে সাইডে দিবেন।
হ্যাঁ, দশ হাজার ছেড়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, দশ হাজার হলে।
খাসিটা দেন বালাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই দাঁতে
দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, তারপরে
সাইড একখানা, এই সাইড একখানা।
মানে সাইডটা একসাথে।
হ্যাঁ,
আচ্ছা, মানে সাইডটা একসাথে কত দাম দিছেন?
সাইডে সাইডে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, সাইডে পঞ্চাশ।
ও আচ্ছা, মানে এটা কি চা দাম না দাম বলার সুযোগ আছে?
দাম বাড়ার সুযোগ আছে।
সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আর যদি ইউটিউব চ্যানেল দেখে আসে তাহলে তার থেকে জন্য কি এক্সট্রা ডিসকাউন্ট আছে না?
আর ডিসকাউন্ট দিব। হ্যাঁ, ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আব্দুল্লাহ নাম করলে ডিসকাউন্ট।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বাসা মাধবদি।
মাধবদি না? জোড়া কত দিচ্ছেন দাম?
জোড়া তো চাই আপনার আড়াই
আঠাইশ হাজার টাকা চা দাম। দাম কাস্টমার আসে তো দাম বলার সুযোগ আছে, মানে বিশ হাজার বলছে, এখনো ছাড়েন নাই।
বিশ কইছে।
ও মানে বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আঙ্কেল ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি?
নাম মোহাম্মদ সেলিম মিয়া।
সেলিম আঙ্কেল। ও আচ্ছা, কয়টা আনছেন? চারটা। ও আচ্ছা আচ্ছা, এই দাম কেমনে কি দিচ্ছেন? জোড়া জোড়া? এই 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 দুটা জোড়া কত চাইছেন?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা চা দাম। চা দাম মানে ষোলো হাজার টাকা বলছে।
হ্যাঁ, ষোলো হাজার টাকা মূল্য হইতাছে।
ও আচ্ছা, তাহলে মানে ষোলো হাজার বলছে, এর বেশি হইলে ছাড়ে দিবেন নাকি?
হ্যাঁ, সতেরো আঠারো হলে বিক্রি।
ও মানে চা দাম চাইছেন, কাস্টমার দাম বলার সুযোগ আছে। আর এই দুটা
এই দুটা চাইছি বাইশ হাজার, আপনার এই দুটা মূল্য হইতাছে আপনার চোদ্দ হাজার,
বাইশ হাজার চা দাম। ও আচ্ছা, দাম বলছে চোদ্দ বলছে, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো
ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দিবেন, ষোলো হলে ছাড়ে দিবেন।
ষোলো হলে ছেড়ে দেব।
আচ্ছা ঠিক আছে। নাম কি আঙ্কেল?
মোহাম্মদ হানিফ।
হানিফ। আচ্ছা আচ্ছা, সাইডটা আনছেন? দাম কেমনে কি দিছেন?
এখানে একটা দাম চাই চোদ্দ হাজার,
কোনটা? এইটা এটা এটা চা দাম চোদ্দ, দাম বলার সুযোগ আছে। আর বড়টা
বড় আঠারো হাজার,
কত?
আঠারো চাই
আঠারো হাজার চা দাম, দাম বলার সুযোগ আছে, মানে কাস্টমার দাম বলতে পারবে চাইলে। আচ্ছা আচ্ছা, আর এটা এটা একই দাম।
একই দাম।
আচ্ছা, মানে কাস্টমার দাম বলার সুযোগ আছে নাকি? ঠিক আছে। ও আচ্ছা, ও মানে দুই চার পাঁচশো টাকা লাভ হইলে সাইডে দেন আর কি। ঠিক আছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি আঙ্কেল?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। ও আচ্ছা আচ্ছা, ছাগল কয়টা আনছেন?
তিনটা।
তিনটা না? এলো কি বাসার?
হ্যাঁ, বাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমনে কি দিছেন? পিস হিসাবে না তিনটা একসাথে না জোড়া জোড়া?
যা যেমনি নেয় হেমনি বেশি।
আচ্ছা আচ্ছা, এই দুটা জোড়া কত চা দাম?
দুটা। হ্যাঁ,
এই দুটা
এই দুটা পনেরো হাজার।
পনেরো হাজার চা দাম। আর যদি কাস্টমার আসে দাম বলার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, আর এটা এটা কত?
এটা দাঁড়া, এই সাত হাজার।
সাত হাজার চা দাম, দাম বলার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আল্লাহ রাখলে।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন?
আনছি তো বারো তেরোটা
আচ্ছা আচ্ছা, দেশি মেড়া।
বেশি মেলা
আচ্ছা, এগুলা বাচ্চা না?
বাচ্চা গেলি খাসি
ও আচ্ছা, খাসি। এগুলা কি দাম কেমনে দিছেন? এটা পিস হিসাবে না তিনটা একসাথে?
পিস হিসাবে
পিস হিসাবে। এটা কত? এটা
এটা পাঁচ
চা দাম চা দাম পাঁচ হাজার, দাম বলার সুযোগ আছে?
সুযোগ আছে কিছু।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে দাম বলতে পারবে নাকি? ও আচ্ছা, কি অবস্থা ভাই, কয়টা আনছেন ছাগল?
ছাগল আনছি ভাই নয় দশটা আনছি।
নয় দশটা। এ এটার বাইশা বাইশা এটা
এটা বাচ্চা এই দুইটা।
দুইটা দুইটা একসাথে হইছে। আচ্ছা আচ্ছা, এই মা সহ বাচ্চা সহ কয় টাকা চা দাম?
মাছ একদম দাম চাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার মানে চা দাম, মানে দাম বলার সুযোগ, মানে দাম বলার সুযোগ আছে? আচ্ছা, মানে কাস্টমার চাইলে দাম বলতে পারবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কুরবানির ছাগল নিয়ে জমে উঠেছে হাট। তো আপনারা হাটে আসুন এবং অবশ্যই পেয়ে যাবেন আপনাদের পছন্দের ছাগলটি। তো সবাই হাটে আসবেন এবং ছাগল কিনবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।